हाँ, बात कर लीजिए।
नहीं, आप बात कर लीजिए।
नहीं मिला है, मेरे एसपी सर मांग रहा है। आप लोग कीजिए आपका जो काम है, लेकिन मुझे केस रेफरेंस दीजिए। नहीं नहीं नहीं, मेल अभी तक नहीं आया।
ইডির হানা ঝাড়গ্রাম শহরে। মঙ্গলবার সকাল 8টায় ঝাড়গ্রাম শহরের বাছুরডোবায় সরকারি আবাসনে ইডির তদন্তকারী অফিসাররা হানা দেয়। সরকারি আবাসনের ব্লক বি বিল্ডিং এর দোতলায় থাকা ঝাড়গ্রাম জেলার মাইনরিটি সেলের আধিকারিক শুভ্রাংশু মণ্ডলের কোয়ার্টারে ইডি হানা দেয়। এদিন সকালে সরকারি আবাসন চত্বর কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে, মুর্শিদাবাদ জেলায় কর্মরত থাকাকালীন ভুয়ো জাতিগত শংসাপত্র অথবা 100 দিনের কাজে দুর্নীতি, এই দুই বিষয়ে তদন্তের জন্য ইডি শুভ্রাংশু মণ্ডলের কোয়ার্টারে হানা দিয়েছে। যদিও ইডি কি বিষয়ে তদন্ত করার জন্য শুভ্রাংশু মণ্ডলের বাড়িতে হানা দিয়েছে, তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। সরকারি আবাসনে ইডির হানা পড়েছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার। শুভ্রাংশু মণ্ডলের কোয়ার্টারের ভেতরে যাওয়ার চেষ্টা করলে আইসিকে বাধা দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সাফ জানিয়ে দেন, ইডির কোনো আধিকারিক নির্দেশ না দেওয়া পর্যন্ত কোয়ার্টারের ভেতরে কাউকেই যেতে দেওয়া হবে না। আইসি বললেন, কি কারণে এখানে তদন্ত হচ্ছে সেই বিষয়ে আমাকে জানাতে হবে, আমি এখানকার স্থানীয় অথরিটি। তারপরেই ইডির আধিকারিকরা ফোন মারফত জানান আইসিকে, কেন এখানে তদন্ত করা হচ্ছে, মেল মারফত পুলিশ সুপারকে জানিয়ে দেওয়া হবে।
ये कैसे बात कर
घर आने का, ड्यूटी में आकर के अंदर जाने का।
वो नहीं नहीं, वो लोकल इंचार्ज को भी घुसने नहीं दे रहे, ये कैसे हो रहा है? ये नहीं।
Dnews Jhargram.